আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে হ্যামস্টার কমব্যাটের আজকে ডেইলি সাইফার কোডটা সমাধান করবেন। আসলে দেরি হয়ে গেছে, আমি দিতে ভুলে গেছিলাম। প্রথম আমরা চলে আসবো, তারপর ডেইলি সাইফারে যাব। ডেইলি সাইফারে এসে আজকের প্রথম অক্ষরটা হলো এস। এস তোলার জন্য আমাদের তিনটা ডট দেওয়া লাগবে, 1, 2, 3। তারপর হচ্ছে টি। টি তোলার জন্য একটা ড্যাশ। তারপর আছে এ। এ তোলার জন্য প্রথমে একটা ডট, তারপর একটা ড্যাশ। তারপর আছে কে। কে তোলার জন্য প্রথমে একটা ড্যাশ, তারপর একটা ডট, তারপর আবার একটা ড্যাশ। তারপর আছে ই। ই তোলার জন্য জাস্ট একটা ডট। আপনাদের বোঝানো সহজ হওয়ার জন্য আমি ভিডিওটা একদম স্লো করে দিচ্ছি, আপনারাও ভিডিও দেখে করে ফেলেন। পেয়ে গেছি 1 মিলিয়ন কয়েন, সলভ হয়ে গেছে আজকে ডেইলি সাইফার। আপনারাও ভিডিও দেখে সবাই করে নিন।